মহান বিজয় দিবস উদযাপন উপলক্ষে পনেরো ডিসেম্বর পর্যন্ত জাতীয় স্মৃতিসৌধের প্রস্তুতি, নিরাপত্তা ও উন্নয়নমূলক কাজের জন্য দর্শনার্থীদের প্রবেশে নিষেধাজ্ঞা জারি করেছে কর্তৃপক্ষ। রোববার সাত ডিসেম্বর বিকেলে বিষয়টি নিশ্চিত করেন জাতীয় স্মৃতিসৌধের ইনচার্জ আনোয়ার খান। তিনি জানান, গত শনিবার বিকেলে জাতীয় স্মৃতিসৌধ ফটকে এ সংক্রান্ত একটি নোটিশ টানিয়ে দেওয়া হয়েছে। নোটিশ অনুযায়ী শনিবার ছয় ডিসেম্বর থেকে নয় দিন দর্শনার্থীরা জাতীয় স্মৃতিসৌধে প্রবেশ করতে পারবেন না। নোটিশে বলা হয়, ছয় ডিসেম্বর থেকে পনেরো ডিসেম্বর পর্যন্ত রাষ্ট্রীয় অনুষ্ঠানের প্রস্তুতি ও উন্নয়নমূলক কাজের জন্য জাতীয় স্মৃতিসৌধে প্রবেশ সাময়িকভাবে সকল দর্শনার্থীদের জন্য বন্ধ রাখা হবে। সাময়িক অসুবিধার জন্য কর্তৃপক্ষ আন্তরিকভাবে দুঃখিত। নোটিশে দর্শনার্থীদের সহযোগিতাও চাওয়া হয়েছে।